আস্থায় তৃপ্তি, আস্থায় বৃদ্ধি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে স্বনামধন্য feed company ashta feed industries লিমিটেডের পার্টনার্স মিট গ্রেট অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৯ ডিসেম্বর সকাল ৯টায় নগরীর ফয়েজলেকের একটি কনভেনশন হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Chattogram বিভাগীয় জোনের এজিএম মাসুদুর রায়হান ও ডাক্তার মোহাম্মদ শাহেদের সঞ্চালনায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন চৌধুরী এবং ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন director of breeder Rezaul Karim Sumon, CEO doctor Nur Alam, Askari এগ্রোয়ের স্বত্বাধিকারী শাহজাদ আরাফাত, মক্কা শরীফ পোলট্রির প্রোপাইটর মোহাম্মদ ইউসুফ, শাহ আমানত পোলট্রির স্বত্বাধিকারী আহমেদ তালুকদার, poultry vaccine doctor Sulaiman, head of technical Shafiqul Islam, head of cattle feed Abu Sayem, head of aqua Mir Raisuzzaman Sumon, স্বনামধন্য ব্যবসায়ী আজাদ খান। অনুষ্ঠানে শুভেচ্ছা ও বক্তব্য রাখেন senior general manager doctor Mahbubul Alam. এছাড়াও সকালের সূচনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পরে এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে কোম্পানির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, Chattogram জোনের ১৫০ জনের অধিক ashta ফিডের ডিলার, ব্যবসায়ী ও খামারিবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা ashta feed industries লিমিটেডের কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা, নতুন পণ্য প্রদর্শনী এবং ডিলার ও খামারিদের বিভিন্ন সমস্যা সম্পর্কে শুনেন এবং তা সমাধানে আশু ব্যবস্থা গ্রহণের প্রত্যয় ব্যক্ত করেন।
ফিড মিল এবং আমাদের যে হ্যাচারি, যাতে বাচ্চা আপনারা আপনাদের কাছের জায়গাগুলো থেকে আপনারা বাচ্চা পেতে পারেন, সেটা নিয়ে আমরা কাজ করছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা সেটার কনস্ট্রাকশনের কাজ শুরু করব। এবং আপনারা জানেন যে
বার্গেন করে আমাদের খামারি ভাই এবং ডিলার ভাইদের যে উপকারগুলো করা যায়, এই সংগঠনের একমাত্র সংগঠন। এই সংগঠন থেকে খামারি ভাই এবং আমাদের ডিলার যারা আমরা এই সেক্টরে কাজ করি, সবার অনুরোধে।
পরিবর্তনের নায়ক, অনেক সফলতা, অনেক গল্পর সমৃদ্ধি ashta feed ইন্ডাস্ট্রিজের রয়েছে। গত 5 বছরে ashta feed industries unique এবং আনপ্যারালাল একটা সিচুয়েশনে চলে গিয়েছে, based on what? Quality, trust এবং সাস্টেনেবল গ্রোথ।
কোম্পানির জন্য নয়, আমরা যে লেখাপড়া করেছি এটা আমাদের এই ইন্ডাস্ট্রির জন্য, আর প্রফেশনে যেটা আমরা মেধাকে কাজে লাগাবো এটাও এই ইন্ডাস্ট্রির জন্য। এই ইন্ডাস্ট্রিতে যত লোকই বিজনেস করবে প্রত্যেকে যেন এটা সুবিধা ভোগ করতে পারে, যারা আমরা এর সাথে সম্পৃক্ত সকলে যেন উপকৃত হতে পারি, এই প্রচেষ্টা অব্যাহত ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে।
আগে ashta ফিডের যাত্রা শুরু ফিড ম্যানুফ্যাকচারিং এ, কিন্তু এই সেক্টরে কিন্তু আস্থার অগ্রযাত্রা আরো অনেক আগে থেকে, 20, 25, 30 বছর এরকম হবে প্রথম থেকেই। মানে সবচেয়ে বড় বড় যে র মেটেরিয়ালস সাপ্লাই করে তার মধ্যে আস্থার আরেকটি অঙ্গ প্রতিষ্ঠান আপনারা জানেন ইব্রাতাজ ট্রেডিং, র মেটেরিয়ালস সাপ্লাই করে, গুণগত মানসম্পন্ন র মেটেরিয়ালস।
চলতো, এখন আমি সমস্যায়। তুমি আমাকে কিছু কথা বলছিলেন, আসলে ওনার কাছে আমি কৃতজ্ঞ। আজকে এখানে দাঁড়ানোর পিছনে ওনার সবচেয়ে বড় অবদান। উনি আমাকে বলেছিলেন যে ভাই, আপনার দায়িত্ব হচ্ছে আমার ashta ফিডটা খামারের কাছে পৌঁছানো। কিভাবে পৌঁছাবেন এটা আপনি জানেন। খামারের দ্বার প্রান্তে আমি পৌঁছান, একবারে পৌঁছাবেন, দ্বিতীয়বার ওর কাছে দেওয়ার দরকার নাই। আমার ফিড, ashta feed যদি ভালো হয়ে থাকে, ওই খামারি আরো পাঁচজন নিয়ে আপনার কাছে আসবে। আজকে আমি বলতে চাই, আমি ঠিকই ওই কাজটাই করেছি। কয়েকজন খামারিকে আমার ফিডগুলা দরদাম, ক্যাশ, বাকি কোনো কিছু চিন্তা করি না, বলছি যে ভাই নে তুই ব্যবহার কর, পরে টাকা দিস যা মন চায়। আরো কিছু ফিড আনে কিছু মানুষকে দিই। আমার এখনো মনে আছে ব্যাপারটা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কোম্পানি খামারিদের বিশ্বাস অর্জন করতে পেরেছে।
আস্থাভাজন করে তোলার জন্য আমরা নিজ নিজ অবস্থান থেকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং তাতে আমরা আল্লাহর রহমতে সফলও হয়েছি, আলহামদুলিল্লাহ।